আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, এটা অনেকেই খেতে ইতস্ত বোধ করে, তবে আমি কথা দিচ্ছি আমার প্রসেসে রান্না করলে যে কেউ খেতে পছন্দ করবে। আমি আজকে রান্না করেছি মুরগির গিলা। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, কিছু গরম মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, এক টুকরো লেবু, আর দিয়ে দেব এখানে এক গ্লাস তরল দুধ। আপনাদের কাছে যদি টক দই থাকে তাহলে টক দই দিলে আর দুধ লেবুর প্রয়োজন পড়বে না। এবার সরিষার তেল দিয়ে কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কাজটা অবশ্যই হাত দিয়ে করার চেষ্টা করবেন। মাখানোর পরে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবার এরকম একটা সসপ্যান নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। আসলে আমার কাছে মাটির হাঁড়ি থাকলে মাটির হাঁড়িতেই রান্না করতাম। এবার কিছুটা আটার ডো করে এই আটার ডো দিয়ে হাঁড়িটাকে সিল করে দিব। খুব ভালো করে সিল করতে হবে যেন হাওয়া বেরিয়ে না যায়। খুব ভালো করে সিল করা হয়ে গেলে চুলায় দিয়ে মিডিয়াম আঁচে 30 মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার মুরগির গিলা রান্না। বিশ্বাস করুন, রান্নাটা এত মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় একবার এইভাবে ট্রাই করে আপনার পরিবারকে খাওয়ানোর চেষ্টা করবেন। যে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা মুরগির গিলা রান্না করে তাকে খাওয়ানো হচ্ছে। যে খায় না সেও আপনাকে আবারও রিকোয়েস্ট করবে এভাবে রান্না করে খাওয়ানোর জন্য। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি হচ্ছি বগুড়ার মেয়ে, বগুড়ার যে কোনো রান্না দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।